দেশে যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ বেড়ে চলেছে, এইভাবে দিন দিন করে আরো বাড়তেই থাকবে। জনতা, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে 7ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সেভ the রোডের পক্ষ থেকে আমরা যে দুটি দাবি উত্থাপন করেছি, তার একটি হলো যে আমাদের যে পরিবহন আছে, এই পরিবহনে নারীদের আসন 40% করতে হবে। সেভ the রোডের পক্ষ থেকে আরও আমরা আরেকটি দাবি তুলেছি যে 3 কিলোমিটার পর পর পুলিশ বুথ এবং সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। কারণ এই সিসি ক্যামেরা না থাকার কারণে অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সেভ the road বরাবরই এই সুস্থ পরিবেশ এবং পথঘাটের নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আরো দুঃখজনক কথা হলো, যেহেতু আজকে নারী দিবস, আমাদের সেভ the রোডের ভাইস চেয়ারম্যান সোনিয়া দেওয়ান প্রীতি যে কথাটা বলেছেন যে আজকে রাতে ঘুমাতে পারেনি, সত্যি দুঃখজনক একটি কথা। 8 বছরের একটা শিশু কিভাবে ধর্ষিত হতে পারে? সেই শিশুটি আমার মেয়ে হতে পারত, আমার বোন হতে পারত, আপনাদেরও মেয়ে হতে পারত। এর চেয়ে দুঃখজনক কথা আর কি হতে পারে? এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে আমাদের উপদেষ্টা বলেন যে দেশের পরিস্থিতি অনেক ভালো আছে, কিন্তু এই ঘটনার দ্বারা কি বোঝা যায় যে এখনো এই দেশের পরিস্থিতি উন্নতি আছে? তাই বলতে চাই যে অতি দ্রুত এই তাছাড়া এই দেশে যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ বেড়ে চলেছে, এইভাবে দিন দিন করে আরো বাড়তেই থাকবে। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো আজকে নারী দিবসে বিষয়ে আরেকটি কথা বলতে চাই যে নারীদের যে বৈষম্য, এই বৈষম্য কেন? নারীরাও পুরুষের মতো সমান অধিকার পায়। একটি উদাহরণ দিলে বলা যায় যে গার্মেন্টসে যেসব নারীরা তারা দিনরাত পরিশ্রম করে, তাদের মাতৃত্বকালীন ছুটি তো 120 দিন দেওয়া হয়, অথচ যারা সরকারি চাকরি করেন তারা 6 মাস পায়। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। নারী দিবসে এটাও একটি প্রতিবাদী শব্দ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।